গত কয়েকদিন ধরে আমি অনেকগুলো Facebook পেজ রিভিউ করলাম, আর রিভিউ করে কিছু কমন মিস্টেক এই Facebook পেজের মধ্যে আমি কিন্তু পেলাম। আর সকলেরই একটা কথা হলো, আমি তো আমার নিজের কন্টেন্ট তৈরি করি, তবুও কেন আমার Facebook পেজের মধ্যে ইস্যু আসছে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসছে, আমার Facebook পেজের মধ্যে মনিটাইজেশন চালু হচ্ছে না, এই কমপ্লেনগুলো কিন্তু আপনারা অনেকেই করে থাকেন। তো বন্ধুরা, কেন আপনাদের Facebook পেজের মধ্যে এই ইস্যুগুলো আসলো এবং আপনারা নিজের ভিডিও তৈরি করা সত্ত্বেও কেন আপনাদের এই পেজের মধ্যে সমস্যাগুলো আসছে, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করেন অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা আজকের এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু পয়েন্ট সম্পর্কে উল্লেখ করব যে পয়েন্টগুলো আপনিও কিন্তু আপনার নিজের Facebook পেজের মধ্যে করে থাকেন, যার ফলশ্রুতিতে আপনার Facebook পেজের মধ্যেও সমস্যা চলে আসে, মনিটাইজেশন ইন রিভিউতে থাকে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসে এবং আপনি Facebook থেকে ইনকাম জেনারেট করতে পারেন না, আপনার Facebook পেজ গ্রো হয় না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আমি আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা জানতে পারেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার Facebook পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার Facebook পেজের লিঙ্ক আছে, অবশ্যই Facebook পেজটি ফলো করে রাখবেন, কেননা ভবিষ্যতে যদি Facebook রিলেটেড আপনার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার সাথে সরাসরি ইনবক্সের মাধ্যমে কথা বলতে পারবেন এবং আপনার সমস্যাগুলো দেখে আমি সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা আমার কমেন্ট বক্স আছেন অথবা আমার পেজের ইনবক্সে এসে এই প্রশ্নটি কিন্তু বারবারই করে থাকেন যে আমি আমার Facebook পেজের মধ্যে মনিটাইজেশন পাবো কিনা একটু প্লিজ দেখে দিন, অথবা আমি আমার পেজের মধ্যে নিজের কন্টেন্টগুলো আপলোড করি তবুও কেন আমার Facebook পেজের মধ্যে সমস্যা, আমার ইনস্ট্রিম অ্যাড অনেক দিন যাবৎ ইন রিভিউতে আছে, কারো বিশ দিন, কারো পঁচিশ দিন, কারোর তিরিশ দিন, কারোর পঁয়তাল্লিশ দিন, এমনকি কারোর কারোর দুই মাসের বেশিও কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ইন রিভিউতে আছে। তো বন্ধুরা, এই বিষয়গুলো আসার প্রধান যে কারণগুলো আছে সেগুলো হলো, আপনারা আপনাদের Facebook পেজের পেজের মধ্যে একদম ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে এই কমিউনিটি গাইডলাইনগুলো মেনে কাজ করেন না। আর আপনারা আরও যে ভুল কাজগুলো করে থাকেন সেগুলো হলো, আপনারা শুধুমাত্র আপনাদের Facebook পেজের মধ্যে রিলস ভিডিও বেশি বেশি আপলোড করেন, যার ফলশ্রুতিতে আপনাদের রিলস ভিডিও দিয়ে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ হওয়ার পর আপনারা যখন মনিটাইজেশনের আবেদন করে দেন তখন কিন্তু আর আপনাদের Facebook পেজের মধ্যে এই মনিটাইজেশনগুলো এনাবল হয় না এবং আপনি কিন্তু Facebook থেকে ইনকাম জেনারেট করতে পারেন না। এক্ষেত্রে আমি অধিকাংশ পেজের মধ্যেই যে বিষয়গুলো দেখেছি সেটি হলো, আপনারা বেশি বেশি রিলস ভিডিও আপনাদের Facebook পেজের মধ্যে আপলোড করে দেন। আপনারা হয়তো মনে করেন যে বেশি বেশি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করলে আপনাদের Facebook পেজের রিচ দ্রুত বাড়বে, আপনাদের ফলোয়ার দ্রুত বাড়বে, আর রিলস ভিডিওতে কিন্তু স্বভাবতই বড় ভিডিওর তুলনায় বেশি রকম ভিউজ পাওয়া যায়, যার ফলশ্রুতিতে আপনাদের ওয়াচ টাইমগুলোও কিন্তু দ্রুত কমপ্লিট হয়, যার কারণে আপনারা কিন্তু বড় ভিডিওর তুলনায় এই রিলস ভিডিওগুলো বেশি বেশি ফেসবুকের মধ্যে আপনারা আপলোড করে থাকেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে যে একটি পরামর্শ দিব সেটি হলো, আপনাদের যদি ইচ্ছা থেকে থাকে শুধুমাত্র আপনারা রিলস ভিডিও দিয়েই facebook থেকে ইনকাম জেনারেট করবেন, তাহলে আপনি শুধুমাত্র রিলস ভিডিও আপনার facebook পেজের মধ্যে আপনি আপলোড করতে পারেন, এটি এমন কোনো অসুবিধা নেই। তবে আপনি যদি চান ফেসবুকের যে বেশি ইনকামের মনিটাইজেশন টুলসটি আছে ইনস্ট্রিম অ্যাড, সেটি থেকেও ইনকাম জেনারেট করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে প্রতিদিন রিলস ভিডিও আপলোড করার পাশাপাশি অন্ততপক্ষে প্রতি সপ্তাহে তিনটি করে আপনাকে বড় ভিডিও আপলোড দিতে হবে। আপনি যদি রিলস ভিডিওর পাশাপাশি বড় ভিডিও আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে রিলস ভিডিওগুলো দর্শকরা দেখে বা আপনার ভিডিওগুলো দর্শকরা দেখার পর আপনার পেজগুলো যে ফলো করে, তারপরে বড় ভিডিও আপনি যখন ফেসবুকের মধ্যে আপলোড করবেন তখন সেই ভিডিওগুলো কিন্তু তারা দেখবে। আর যখন আপনার বড় ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসতে শুরু করবে এবং মনিটাইজেশনের ইনস্ট্রিম অ্যাড সেট আপ বাটনটি চলে আসবে, তখন কিন্তু আপনি যখন ফেসবুকের মধ্যে সেট আপ বাটনটি সাবমিট করবেন তখন কিন্তু সাথে সাথে আপনার মনিটাইজেশনটি অন হয়ে যাবে, আপনাদের এই মনিটাইজেশনটি আর ইন রিভিউতে থাকবে না। কিন্তু আপনারা বেশি বেশি রিলস ভিডিওই আপলোড করে দেন, রিলস ভিডিও আপলোড করার ফলে আপনাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল হলে তখন কিন্তু আপনারা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দেন। এক্ষেত্রে আপনার facebook পেজের মধ্যে বড় ভিডিও কিন্তু থাকেই না। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে কারো কারো facebook পেজের মধ্যে একটি দুইটি বড় ভিডিও থাকে, যে ভিডিওগুলো দৈর্ঘ্য তিন মিনিটের উপর, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা গিয়েছে একদম বড় ভিডিও থাকেই না, তারা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করে দেয়। আবার এক্ষেত্রে হতে পারে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু লেখা আছে আপনাকে পাঁচটি অ্যাক্টিভ ভিডিও ফেসবুকের মধ্যে রাখতে হবে। এক্ষেত্রে আপনারা বড় ভিডিও আপলোড না করে অনেক সময় আপনারা লাইভ করেন চার পাঁচটি, যে চার পাঁচটি ভিডিও আপনাদের facebook পেজের মধ্যে থেকে যায়, যার কারণে instream ad monetization set up বাটনটি কিন্তু ফেসবুকের মধ্যে দিয়ে দেয়। কিন্তু আপনারা সেট আপও করে নেন, পরবর্তীতে এই পেজগুলোতেই কিন্তু বেশিরভাগ সময় ইন রিভিউতে রাখে এবং যার ফলশ্রুতিতে আর আপনার facebook পেজের মধ্যে মনিটাইজেশন পান না। আবার অনেকেই কমপ্লেন করে আমি নিজের ভিডিও তৈরি করি, শুধুমাত্র রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করি, তবুও আমার অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি আমার facebook পেজের মধ্যে এনাবল হচ্ছে না। আমরা যখন আমাদের facebook পেজটি ক্রোম ব্রাউজারে লগ ইন করে মেটা বিজনেস স্যুটের মধ্যে গিয়ে আমাদের পলিসি ইস্যুর মধ্যে দেখছি বা পেন্ডিং মনিটাইজেশন টুলসের মধ্যে দেখছি আমাদের এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি বারবার ইন রিভিউতে যাচ্ছে। কিছুদিন ইন রিভিউ থাকার পর আমাদের এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি not approve হয়ে আবার দুই তিন দিন পর আবার ইন রিভিউতে যাচ্ছে এবং কোনো কোনো সময় সেখানে কিন্তু পলিসি ইস্যু এই লেখাটিও কিন্তু চলে আসছে। এই বিষয়গুলো আসার প্রধান যে কারণটি আছে সেটি হলো আপনি যে রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই রিলস ভিডিওর যে একটি নির্দিষ্ট ক্যাটাগরি আছে, যেমন কেউ ব্লগিং ভিডিও তৈরি করে, কেউ গেমিং ভিডিও তৈরি করে, কেউ কুকিং ভিডিও তৈরি করে, অথবা আরও অন্যান্য যে ভিডিওর ক্যাটাগরি আছে সেই বিষয়গুলো নিয়ে কাজ করে থাকে। আপনারা কিন্তু এই সব ধরনের ভিডিওগুলো আপনার facebook পেজের মধ্যে কিন্তু আপলোড দিয়ে দেন, যার ফলশ্রুতিতে আপনাদের এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি দেয় না এবং আপনার পেজের মধ্যে কিন্তু এই পলিসি ইস্যু চলে আসে। আবার অনেকের ক্ষেত্রে এই বিষয়টি দেখা যায়, তারা এমনভাবে ভিডিওগুলো তৈরি করে যে আসলে ভিডিওর মধ্যে কোনো একটি টপিকই নেই বা কোনো বিষয় বোঝার নেই, হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে আপনার একটি মন চাইলো ভিডিও তৈরি করতে, আপনি কোনো একটি গাড়ি থেকে বা ট্রেন থেকে জানালা দিয়ে রাস্তার একটি ভিডিও তৈরি করে সেটি অ্যাজ এ রিলস আকারে ফেসবুকের মধ্যে দিয়ে দিলেন। অথবা অনেক সময় দেখা যায় আপনারা চারতলা পাঁচতলা বিল্ডিংয়ের উপর থাকেন, সেই বিল্ডিংয়ের জানালা দিয়ে অন্য আর কোন লোকগুলো কোন কাজগুলো করছে সেই বিষয়টি ভিডিও করে আপনারা facebook পেজের মধ্যে আপলোড করে দেন, যার ফলশ্রুতিতে আপনাদের ভিডিওতে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার ভিউজ চলে আসে, কিন্তু ইন the long term আপনাদের ভিডিওগুলোতে কিন্তু ভিউজ আসে না বা কিছু সংখ্যক ভিউজ আসে, আপনাদের ভিডিওগুলো থেমে যায়, পরবর্তীতে এই ভিডিওগুলোতে আর ভিউজ আসে না, যার ফলশ্রুতিতে facebook আসলে কনফিউজড হয়ে যায় যে আসলে আপনার যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো কোন ধরনের দর্শকের কাছে তারা পাঠাবে বা কোন ধরনের দর্শকরা আপনার ভিডিও দেখতে পছন্দ করবে। এই ফেসবুকের অ্যালগোরিদম কনফিউজড হওয়ার কারণে এই ভিডিওগুলো আর নতুন নতুন দর্শকের কাছে কখনোই আর সাজেস্ট করে না। তাই অবশ্যই আপনাদেরকে এই বিষয়টি সম্পর্কে বলবো, আপনারা ফেসবুকের মধ্যে কাজ করতে আসছেন, অবশ্যই নির্দিষ্ট একটি ক্যাটাগরি মেনটেন করে আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন। আমি Facebook রিলেটেড টিপস ভিডিও তৈরি করে থাকি। আমার facebook পেজের মধ্যে আপনারা যদি ঘুরে আসতে চান তাহলে দেখবেন আমার এই পেজের মধ্যে শুধুমাত্র facebook টিপস রিলেটেড ভিডিওই আছে। আমি কিন্তু অন্য কোনো আর ক্যাটাগরির ভিডিও আমার facebook পেজের মধ্যে পাবলিশ করি না। এখানে ব্লগিং ভিডিও নেই, এখানে কুকিং ভিডিও নেই, এখানে গেমিং ভিডিও নেই, শুধুমাত্র এই facebook টিপস রিলেটেড ভিডিওগুলো কিন্তু আমার facebook পেজের মধ্যে আছে। তাই অবশ্যই আপনাদেরকেও এই বিষয়টি মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে যে আসলে আপনি যে ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন সেই ক্যাটাগরিটি ফোকাস করে অবশ্যই আপনাকে একটি বিষয়ের উপরই ভিডিও তৈরি করতে হবে। পরবর্তীতে আসি, আপনারা আপনাদের facebook পেজের মধ্যে নিজের ভিডিও তো তৈরি করেন, কিন্তু আপনারা আপনাদের ভিডিওর মধ্যে বলছেন যার যার সাপোর্ট লাগবে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করুন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। এই জাতীয় ভিডিও তো আপনারা তৈরি করছেন, পাশাপাশি এই বিষয়টি কিন্তু আপনারা টাইটেলের মধ্যেও দিয়ে দিচ্ছেন যে আসলে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমি অনলাইনে আসি, বেশি বেশি আপনাদেরকে সাপোর্ট করব। এই বিষয়গুলো লিখে যখন আপনারা একটি ভিডিও তৈরি করেন ফেসবুকের মধ্যে, Facebook অ্যালগোরিদম সিস্টেমের কাছে কিন্তু এই ইনফরমেশনগুলো চলে যায় এবং এটিকে ফেসবুকের ভাষায় কিন্তু স্প্যাম ধরা হয় যে আসলে আপনি এই জাতীয় কথাবার্তা বেশি যদি আপনার ভিডিওতে বলে থাকেন, আপনার টাইটেলে যদি থাকে, আপনি যদি কমেন্টে এই জাতীয় কথাবার্তা বেশি বলে থাকেন, আপনাদের এই facebook পেজের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি ইস্যু চলে আসে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। এই বিষয়গুলো মেনটেন না করে আপনি ফেসবুকের মধ্যে সারা জীবন কাজ করলে গেলেও আপনি কিন্তু ফেসবুকের মধ্যে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। আবার আসি, অনেকেই আছে যারা ফেসবুকের মধ্যে তাদের ভিডিওতে মিউজিক অ্যাড করে, অনেকেই আবার আছে মিউজিক অ্যাড না করে বিভিন্ন যেসব ফেমাস বক্তা আছে তাদের ওয়াজগুলো অ্যাড করে তারা ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে। এখানে আপনি যে মিউজিক অ্যাড করছেন এবং মিউজিক অ্যাড না করে সেখানে যদি ওয়াজ অ্যাড করেন, এগুলো কিন্তু একই বিষয় হয়ে গেল। আপনার ভিডিওর সাথে যদি কোনো কপিরাইট এলিমেন্ট থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো থেকে আপনি কখনোই ইনকাম জেনারেট করতে পারবেন না বা আপনার কিন্তু মনিটাইজেশন কখনো ফেসবুক পেজের মধ্যে আসবে না। আপনারা অনেক সময় এই বিষয়টি বলে থাকেন যে আসলে আমি তো ভিডিও তৈরি করেছি, আমার ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম নেই বা আমার কপিরাইট কোনো স্ট্রাইকও আসেনি বা আমার ইন্টেলেকচুয়াল প্রপার্টি এই ইস্যুগুলোও আসেনি, তাহলে কেন আমাকে facebook monetization দেবে না? অনেকের ফেসবুক পেজ আমি রিভিউ করে এই কথাগুলো যখন বলি যে আপনার ভিডিওর মধ্যে গান আছে অথবা আপনি ওয়াজ অ্যাড করে পাবলিশ করছেন, তখন কিন্তু এই কাউন্টার প্রশ্নগুলো আমাকে করে থাকে। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি এই একটি কথাই বলবো, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চান অবশ্যই আপনাকে নিজের ভিডিও রিয়েল এবং অথেন্টিক ভিডিওগুলোই ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনার ভিডিওর মধ্যে কোনো প্রকার অন্যের এলিমেন্ট রাখা যাবে না, আপনি সেটি মিউজিক হোক অথবা ওয়াজ হোক অথবা অন্য কোনো ক্রিয়েটরের যদি ভিডিও ক্লিপও হয়ে থাকে সেক্ষেত্রেও আপনাকে কিন্তু এগুলো ইউজ করা যাবে না, অথবা অন্য কারো ভিডিওর একটি সাউন্ডও আপনাকে কপি করা যাবে না। এই বিষয়টি অবশ্যই কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। পরবর্তীতে আসি, আপনারা আপনাদের মনের মধ্যে যে একটি ভুল কনসেপ্টটি চলে এসেছে সেটি হলো হয়তোবা আপনাদের রিলস ভিডিওতে বেশি পরিমাণে হ্যাশট্যাগ ইউজ করলে আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। এটি কিন্তু একদমই একটি মিস ইনফরমেশান বা একদম কিন্তু মিসকনসেপ্ট যে আসলে আপনার রিলস ভিডিওতে অথবা যে কোনো বড় ভিডিওতে পনেরো টু বিশটি পঁচিশটি হ্যাশট্যাগ ইউজ করলে আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। কখনোই এই ভুল কাজটি করবেন না, কেননা আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিও রিলেটেড আপনি দুই থেকে তিনটি হ্যাশট্যাগ ইউজ করলে এটি এনাফ। আপনার ভিডিও যদি ভালো হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে জাস্ট একটি টাইটেল লিখে সেই ভিডিওটি যদি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে অটোমেটিকলি ভিউজ চলে আসবে। কিন্তু আপনার ভিডিওর মধ্যে কোনো এলিমেন্টস নেই, কোনো দর্শক আপনার ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারবেন না, জানতে পারবেন না, কোনো ইনফরমেশন নেই, আপনি বিশটি পঁচিশটি তিরিশটি হ্যাশট্যাগ ইউজ করে আপনার ভিডিওতে কখনোই ভিউজ নিয়ে আসতে পারবেন না। যার ফলশ্রুতিতে ফেসবুকের যে গাইডলাইন আছে এই গাইডলাইনগুলো কিন্তু ভঙ্গ হয়, যার কারণে ফেসবুক কিন্তু আপনাদের ফেসবুক পেজটি মনিটাইজেশনের জন্য দীর্ঘদিন ইন রিভিউতে রাখে। আমি এমন এমন ফেসবুক পেজ দেখেছি যে ফেসবুক পেজের স্টার মনিটাইজেশনও কিন্তু ইন রিভিউতে চলে যায়। তাই অবশ্যই আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হলে একদম ফ্রেশ কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, নিজের ভিডিও আপলোড করতে হবে। এখানে কোনো প্রকার টিক্স অ্যান্ড ট্রিক্সের অ্যাড করা যাবে না, একদম ফ্রেশভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো হয়ে থাকে এবং আপনি যদি ইউনিক কন্টেন্ট নিয়ে কাজ করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন।
সচরাচর মানুষজন ফেসবুকের মধ্যে যে কাজগুলো করে থাকে সেই কাজ যদি আপনিও করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুকের মধ্যে কখনোই সফলতা পাবেন না। আপনাকে অবশ্যই একটি ইউনিক কনসেপ্ট খুঁজে বের করতে হবে, যে কনসেপ্টটি নিয়ে এর আগে ফেসবুকের মধ্যে কেউ কাজ করেনি। এরকম যদি আপনি কোনো একটি কন্টেন্টের আইডিয়া খুঁজে বের করতে পারেন তবে কিন্তু আপনি দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। এক্ষেত্রে আপনি সচরাচর যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে তৈরি হয় এই ক্যাটাগরিতেও কাজ করতে পারেন, তবে অবশ্যই সেই ক্যাটাগরির মধ্যে আপনাকে নতুনভাবে প্যাকেজিং করতে হবে। ধরুন কেউ যদি কুকিং ভিডিও তৈরি করে তাহলে সেই ক্ষেত্রে কুকিং ভিডিও সচরাচর যেমন হয় সেরকম তৈরি না করে নতুন কিছু এলিমেন্ট এই কুকিং ভিডিওর সাথে অ্যাড করে আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আমি যে বিষয়গুলোর কথা উল্লেখ করলাম এই বিষয়গুলো মেনে আপনি ফেসবুকের মধ্যে কাজ করুন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনার পেজের মধ্যে কোনো পলিসি ইস্যু আসবে না, আপনার মনিটাইজেশন টুলস বেশি দিন ইন রিভিউতে থাকবে না। আপনি জাস্ট মনিটাইজেশন আসলে মনিটাইজেশন সেট আপ করবেন, সাথে সাথে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।